সুধী দর্শকগণ, 2019 সালের লোকসভা election থেকে হামরা একটা জিনিস সম্পর্কে খুব শুনেছি, One Nation One Election, মানে এক দেশ এক নির্বাচন। চলো আজি এই ভিডিওটার মাধ্যমে এক দেশ এক নির্বাচন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানি নেই, এর সুবিধা অসুবিধা কি সেই সম্পর্কেও জানি নেই। বন্ধুগণ, এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখিবেন। অল্প দেখিলে বা অর্ধেক পর্যন্ত দেখিলে তোমার শুধু একতরফা ধারণা হবে। এই একতরফা ধারণা কোনো ব্যক্তির পক্ষেই রাখা ঠিক নয়। এইটা না যে এই এক দেশ এক নির্বাচনের ধারণাটা বর্তমানে হামরা শুনেছি। এই এক দেশ এক নির্বাচন স্বাধীনতার পরের নির্বাচন 1951-52 সাল থেকে 1957 সালের নির্বাচন, 1962 সালের নির্বাচন আর 1967 সালের নির্বাচনে এক দেশ এক নির্বাচন করা হয়েছিল। সেই সময় লোকসভা এবং বিধানসভার নির্বাচন একসাথে হয়েছিল। কিন্তু 1967 সালের পরে হামার দেশের বিভিন্ন রাজ্যের বিধানসভা ভাঙি যায় বা সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখির পারে না। আর 1970 সালে তো হামার দেশের লোকসভাও ভাঙি পড়েছিল। তারপর থেকে শুরু হয়েছে এক একটা রাজ্যে এক এক সময় নির্বাচন শুরু হওয়া। বর্তমানে হামার দেশত তিন প্রকারের নির্বাচন হয়। একটা যেটার মাধ্যমে হামরা কেন্দ্রের সরকার নির্বাচন করি, আর 2 নম্বর হচ্ছে সেই নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে হামরা হামার রাজ্যের সরকার নির্বাচন করি, আর তৃতীয় হচ্ছে হামার আঞ্চলিক সরকার, যেমন প্রধান পঞ্চায়েত বা কাউন্সিলর, চেয়ারম্যান। এইসব নির্বাচন করিতে হামার অনেক টাকা খরচা হয়। শুধু তাই না হয়, হামার কেন্দ্রের সরকার নির্বাচন করিবার জন্যে আলাদা সময় নির্বাচন হয়, যেমন এই সময় চলেছে। আর বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার নির্বাচন করার জন্যে আলাদা সময় নির্বাচন করা হয়, যেমন 2019-এ মহারাষ্ট্র এবং হরিয়ানায় নির্বাচন হয়, 2020-তে দিল্লি আর বিহারে নির্বাচন হয়, 2021-এ ওয়েস্ট বেঙ্গল, আসাম, তামিলনাড়ু, পন্ডিচেরি, কেরালা রাজ্যে নির্বাচন হয়, 2022-এ উত্তরপ্রদেশ, গোয়া, পাঞ্জাব, মণিপুর রাজ্যে নির্বাচন হয়, আর 2023-এ ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, কর্ণাটকা, তেলেঙ্গানা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে নির্বাচন হয়। এই এক একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্যে হামার নির্বাচন কমিশনের হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়। যেমন 2014 থেকে 2017 পর্যন্ত মাত্র কয়েকটা রাজ্যে নির্বাচন করার জন্যে 5000 কোটি টাকারও বেশি খরচা হয়। আর যদি দেশের সব রাজ্যের নির্বাচন একসাথে করা হয়, তাহলে প্রায় 10,000 কোটি টাকারও বেশি খরচা হয়। এইটা তো শুধু নির্বাচন কমিশনের অফিসিয়াল খরচা, এছাড়াও অনেক খরচা আছে। এইসব সমস্যা সমাধানের জন্য এক দেশ এক নির্বাচন এই ধারণাটার কথা খুব কওয়া হসে। চলো এই ভিডিওতে দেখে নেই এক দেশ এক নির্বাচনের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা। কিছু সুবিধা জানি নেই। বন্ধুগণ, হামার দেশে যেই সময় থেকে election ঘোষণা হয়, সেই সময় থেকে Model code of conduct শুরু হয়, মানে আদর্শ আচরণবিধি শুরু হয়। এই আদর্শ আচরণবিধি এই জন্য শুরু করা হয় যাতে নির্বাচনের একদম কাছে সুবিধা পাওয়ার জন্যে কোনো রাজনৈতিক দল জনগণক উল্টাপাল্টা প্ররোচনা না দেয়। এই আদর্শ আচরণবিধি নির্বাচনের জন্যে খুব গুরুত্বপূর্ণ। এই সময় কোনো রাজনৈতিক দল কোনো বড় কিছু ঘোষণা করি পারির না হয়, কোনো বড় প্রজেক্ট শুরু করি পারির না হয়। এই সময় সরকার একদম ঘুমন্ত অবস্থায় থাকে। এইটাও একটা অসুবিধা, কারণ বারবার নির্বাচন হলে বারবার এমসিসি শুরু হয় আর বারবার সরকারও চুপ করি থাকির নাগে, উন্নতির জন্যে কোনো কাজ করি না পারে। যেমন 2014 সালে প্রায় 7 মাস ধরেই এমসিসি চলেছিল, 3 মাস লোকসভা ইলেকশনের জন্যে আর 2 মাস ঝাড়খণ্ড আর জম্মু কাশ্মীরের নির্বাচনের জন্যে আর 2 মাস মহারাষ্ট্র আর হরিয়ানার নির্বাচনের জন্যে। এতে দেশের উন্নতির কাজ বন্ধ থাকে। আর এইরকম নির্বাচন যদি 5 বছরে একবারে হয়, তাহলে এই আদর্শ আচরণবিধি 5 বছরে একবারে লাগু হবে আর বাকি সময়টা দেশের উন্নতির কাজে লাগবে। পরবর্তী সুবিধা হইল ম্যান পাওয়ারের সুবিধা, মানে যেলা একটা ইলেকশন হয় সেলা রাজ্যের সব কর্মচারীরা সব কাজ বাদ দিয়া শুধু ইলেকশনের কাজে নাগি পড়ে। তাতে ওইসব অফিসার বা কর্মচারী যেই কাজের জন্য নিয়োগ করা হয় সেই কাজগুলা বাধাপ্রাপ্ত হয়। আর এই জিনিসটা প্রত্যেকটা রাজ্যে প্রায় দুইবার বা তিনবার করে দরকার হয়। লোকসভা নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন আছে বা আঞ্চলিক নির্বাচনগুলোর সময়। আর যদি এক সময় সব নির্বাচন হয়, তাহলে খালি একবারে ওই কর্মচারীলা ইলেকশনের কাজে নাগির নাগিবে। এছাড়া নির্বাচনের সময় দেশের সুরক্ষাতেও হামাক আপোষ করির দরকার হয়, কারণ এই সময় হামরা হামার কেন্দ্রীয় বাহিনীগিলাক দিয়া নির্বাচনের সুরক্ষা দেই। তাহলে ওই সময় হামার দেশের সীমান্ত বা অন্যান্য স্পর্শকাতর জায়গাত সুরক্ষা কমেয়া ওই বাহিনীগুলা নির্বাচনের কাজে লাগানো হয়। একটা নির্বাচন করার জন্যে ইলেকশন কমিশনের অনেক খরচা হয়। যেমন 2009 সালে যে ইলেকশন হয়েছিল, তাতে নির্বাচন কমিশনের খরচা হয়েছিল প্রায় 1100 কোটি টাকা। আর 2014-তে সেটা বাড়িয়া প্রায় 3870 কোটি টাকা হয়ে গেছে। এটা তো তাও অফিসিয়াল খরচ। তাছাড়াও বিভিন্ন যে খরচ হয়, নেতা মন্ত্রীরা যে খরচ করে বা ভোট প্রচারের জন্য যে খরচ হয়, সেইটা যদি যোগ করা যায়, তাহলে এইটা খরচ অনেক বেশি বাড়ি যায়। তো 2014 সালে ওইসব খরচ মিলিয়া প্রায় 30,000 কোটি টাকা খরচা হয়েছিল। কিন্তু তোমরা কি জানেন, 2019 সালের লোকসভা নির্বাচন পৃথিবীর সব নির্বাচনের থেকে দামি নির্বাচন ছিল। 2019 সালের লোকসভা নির্বাচনে প্রায় 60,000 কোটি টাকা খরচা হয়েছিল। আর এটাও কোয়া আছে যে 2024 সালের যে নির্বাচন চলেছে, সেইটা 2019 সালের খরচাকেও পার করে যাবে। এটা তো শুধু লোকসভা নির্বাচনের খরচ, আবার বিধানসভা নির্বাচনের খরচ তো বাকি আছে। সেই জন্য একসাথে সব খরচা করিয়া যাতে সারা দেশে একই নির্বাচন করা হয়, সেইটাই ভালো হয়। এছাড়াও যেলা কোনো রাজ্যে নির্বাচন হয়, সেই সময় প্রধানমন্ত্রী হোক বা অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, সবাই ওই রাজ্যে গিয়া নির্বাচন প্রচার করে। তাতে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য মিনিস্টারের মতন মানুষের কাজের সময় নষ্ট হয়, যে সময়টা অন্যদিকে ব্যবহার করিয়া দেশের উন্নতির কাজে লাগানো যাবার পারে।
বন্ধুগণ, এতই যদি সুবিধা আছে তাহলে বিরোধী পার্টিগুলা কেন এই জিনিসটার এত বিরোধ করেছে? চলো এক দেশ এক নির্বাচনের কিছু অসুবিধাও দেখা যাক। বন্ধুগণ, একসাথে যদি দুটো নির্বাচনে হয় তাহলে সাধারণ একজন মানসি ভোট দিবার যায়া কেন্দ্রের জন্য যেই রাজনৈতিক দলক ভোট দিবে, রাজ্যের জন্যও সেই রাজনৈতিক দলকেই ভোট দিবে। কিন্তু সেই ব্যক্তিটাই যদি কেন্দ্রের জন্য আলাদা ভোট দেয় এবং 6 মাস বা 1 বছর পরে রাজ্যের জন্য ভোট দেয়, তাহলে হয়তো তার এই ধারণাটা পরিবর্তন হওয়ার পারে। কারণ একবার কোনো সরকারক ভোট দেওয়ার পর সেই ব্যক্তিটাতে সময় আছে যে ওই সরকার তার জন্যে কি করেছে বা তার দেশের জন্যে কি করেছে। আর তার আশানুরূপ যদি সরকার কাজ করে না পারে তাহলে আগামী নির্বাচনে ওই সরকারক ওয়া ভোটে দিবার না হয়। আর এইটাই তো গণতন্ত্র, সরকারের কাজের উপর ভিত্তি করেই নির্বাচন করা, সরকারের ভালো মন্দ বিচার করা। আর এক্ষেত্রে সরকারের উপরেও চাপ থাকে যে যদি ভালো ফল না করে তাহলে আগামীতে অন্য কোনো রাজ্যে ভোট পাওয়ার না হয়, সেই চাপে সরকার ভালো কাজ করে। কিন্তু যদি এইটা খালি 5 বছর পর পর হয় তাহলে সরকার খালি ভোটের সময় কাজ দেখাবে, অন্য সময় চুপচাপ বসে থাকতে পারে। সরকারের দায়বদ্ধতা খালি নির্বাচনের আগতে হবে। এই এক দেশ আর এক নির্বাচন যদি হয় তাহলে আমরা কি এই নির্বাচনের জন্য যে রসদ দরকার হয় সেই রসদ একবারে দেবার পারব? কারণ এই নির্বাচনের জন্য EVM, VVPAT, camera, transportation ইত্যাদি দরকার হবে। গোটা দেশের জন্য এইসব রসদ একবারে জোগাড় করতেও অনেক সমস্যা হবে, ম্যান পাওয়ারের সমস্যা। শুধুমাত্র একটা রাজ্যের নির্বাচন হলেই আমার ম্যান পাওয়ারের অনেক সমস্যা হয় বা কেন্দ্রীয় বাহিনীর অনেক সমস্যা হয়, যথেষ্ট পরিমাণে যোগান দেওয়া সম্ভব হয় না। কিন্তু একবারে যদি গোটা দেশে নির্বাচন হয় তাহলে কি এই সমস্যাগুলো মেটানো যাবে? এত লোক, এত কেন্দ্রীয় বাহিনী কোথায় পাওয়া যাবে? বিরোধীরা কছে এই one nation one election যদি লাগু হয় তাহলে সেন্টারে যে গভর্নমেন্ট বসে আছে তার বেশি সুবিধা হবে, কারণ দেশের লোক দেশের বড় বড় ঘটনাগুলো দেখিয়া নির্বাচন দেবে, দেশের বড় বড় ঘটনাগুলো বেশি করে হাইলাইট করা হবে, আর ওই সব জিনিস দেখিয়া দেশের সাধারণ নাগরিক কেন্দ্রের সরকারক ভোট দেবে। কিন্তু বিভিন্ন রাজ্যের সংস্কৃতি আলাদা, বিভিন্ন রাজ্যের সমস্যা আলাদা, আর সেই সব সমস্যা শুধুমাত্র সেই জায়গার আঞ্চলিক রাজনৈতিক দলই সমাধান করে পারে। আর সাধারণ মানুষ কোনটা রাজ্য সরকারের জিনিস আর কোনটা কেন্দ্র সরকারের জিনিস সেই সব জিনিস সম্পর্কেও বিভ্রান্ত হয়ে যাবে আর উল্টাপাল্টাভাবে নির্বাচন করবে। এই এক দেশ এক নির্বাচন যদি লাগু হয় তাহলে বিভিন্ন রাজ্য সরকারের মেয়াদ বাড়েন নাগিবে বা কমেন নাগিবে। উদাহরণস্বরূপ 2025 সাল থেকে এই স্কিমটা লাগু হল, তাহলে পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেটি কিনা পরবর্তী বিধানসভা নির্বাচন হবে 2026-এ, তাহলে সমতা রাখার জন্যে পশ্চিমবঙ্গের বিধানসভার মেয়াদ 1 বছর কমেন লাগবে। মহারাষ্ট্রের মতন রাজ্য যেটা কিনা 2019 সালে নির্বাচন হয়েছে, মহারাষ্ট্রের বিধানসভার মেয়াদ 1 বছর বাড়েন লাগবে। কিন্তু যেসব রাজ্যের মেয়াদ কমেন লাগবে তাহলে কি সেসব রাজ্য মানে নেবে? আরও একটা অসুবিধা আছে, এই স্কিম চালু হওয়ার পর যদি কোনো রাজ্য সরকার 2 বছর বা 3 বছরের মধ্যে পড়ে যায় তাহলে বাকি সময়ের জন্য সেই রাজ্য কেমন করে চলবে? রাষ্ট্রপতি শাসন লাগানো হবে নাকি অন্য কিছু?
এই স্কিম চালু হলে ছোট রাজনৈতিক দলগিলা কোনো সুবিধা পাবার না হয়, কারণ ছোট রাজনৈতিক দলগিলার অত অর্থ সামর্থ্য থাকে না। জাতীয় স্তরের দল আর রাজ্য স্তরের দলের সঙ্গে কম্পিটিশন করি পারেন না হয়। আর এই স্কিমটা যদি লাগু করি চান দেয়, তাহলে ভারতের সংবিধানের কমসে কম পাঁচটা ধারা সংশোধন করি নেগবে, আর সেটাও একটা বড় প্রক্রিয়া। বন্ধুগণ, এইবার তোমরা একটা নিরপেক্ষ ধারণা পালেন। এইবার তোমরা কমেন্ট করি জানাও এই স্কিমটা সম্পর্কে তোমার কি ধারণা। যাই হোক, 2023 সালের সেপ্টেম্বর মাসে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তত্ত্বাবধানে এই বিষয়ে একটা high level committee গঠন করা হয়েছে। আর সেই কমিটি আমার বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট পেশ করেছে। তো দেখা যাক ভবিষ্যতে কি হবার পারে। কিন্তু তোমরা অবশ্যই এটার উপর কমেন্ট করে জানাও তোমার কি ধারণা। আর তোমাদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটা লাইক আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য এটা তো ফ্রি, কিন্তু তোমার এই ছোট্ট কাজটাতে মোর অনেক হেল্প হবে।